এইগুলো আমার হাজার গরু, আমার হাজার গরু।
এ বড় ভাই আসসালামু আলাইকুম, এটা বিক্রি করলেন নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, 40,000 ভাই,
এটা কত হয়েছে? 40,000। দর্শক দেখার মতো বকনা, এই যে চল রেড ফ্রিজিয়ান, তলা বার দেখেন দর্শক, গাভীর মতো এখনই তলা আসছে।
অরিজিনাল রেড ফিজেন।
40,000-এ বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে। আপনি কিনলেন?
না না, ব্যাপারে কিনছে।
ব্যাপারী নিচে দর্শক 1,40,000। এগুলোর দুধ কেমন আইডিয়া করতেছেন?
এলে 20-এর উপর,
20-এর ওপর। দর্শক 40,000। মাশাআল্লাহ অনেক কিউট একটা বাচ্চা, 40,000। বয়সটা কেমন হবে?
13 মাস।
13 মাস বয়স।
মানে এটারও বুঝতে হয়ে গেছে, বীজ দেওয়া যাবে যখন তখন এটা আসবে।
দর্শক যখন তখন হিটে আসবে। 40,000-এ বিক্রি হয়ে গেল
এলে ভাড়া খাবার 350 পারবে আল্লাহ দিলে।
বগুড়া ধাপের হাট থেকে। দর্শক 40,000। এদের এগুলা বিক্রি হয়ে গেছে দর্শক।
এটি আছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি বগুড়া ধাপের হাটে। হাটটি দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর আজকে এই হাট থেকে আপনাদের কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো ফ্রিজিয়ান জাতের। বড় ভাই ভাবিরা আসসালামু আলাইকুম, ভালো আছো না?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আজকে বকনা?
আজকে গরু আছে 7 পিস ভাই।
7 পিস। এই যে এটা দাঁত হয়েছে নাকি?
ওদাত ভাই, ওদাত সব ওদাত।
অদাঁত, সব অদাঁত। দর্শক তলাবার দেখেন, এই যে মোটামুটি সুন্দর আছে। এটা কত চাচ্ছ?
সবাই 1,40,000 ভাই।
40,000। কত বললো আজকে বাজারে?
20, 25, 30।
20, 25, 30। এই যে 2 নাম্বার সিরিয়ালের 2 নাম্বার
এটা সব 35 ভাই। তলা মার দেখান দর্শকের।
35,000। দর্শক 1,35,000 চাওয়া দাম। মোটামুটি কোয়ালিটি ফুল বকনা এগুলা। কত বলে আজকে?
105, 10 পর্যন্ত দাম করলো।
5-10। দর্শক 1,10,000 পর্যন্ত দাম পাইছে। কত হলে বিক্রি টার্গেট?
115 হলে বিক্রি হবে।
15,000। দর্শক মোটামুটি 2-4-5 হাজার টাকার জন্য আটকে আছে, যেহেতু পর্তা হচ্ছে না। এই যে এটা কত চাচ্ছ?
এটা সব 110।
1,10,000। মোটামুটি এটাও সুন্দর আছে। এটা কত হলে বিক্রি হবে?
একদম 105 হলে বিক্রি হবে।
একদম দর্শক 105। এতে মোটামুটি ভাইয়ের এগুলো আপনার না? ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। এই যে এখানে একটা দেখতেছি, এই যে এটাও মোটামুটি সুন্দর আছে। এটা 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 কত চাচ্ছ?
এটা সব 25,000 ভাই।
25,000। কত বললো আজকে বাজারে?
100, 105, 6,
100, 105। দর্শক 5-6 দাম হয়েছে। কত হলে বিক্রি হবে?
110 হলে বিক্রি হবে।
10,000। দর্শক সিরিয়ালে 5 নাম্বার, এই যে 5 নাম্বার। এই যে তলাবার দেখেন মাশাআল্লাহ গাভীর মতো এখনই তলা আসছে।
এক বিয়ান দিছে।
সেই তলা।
এগুলা বয়স কেমন হবে?
এই 12 মাস, 14 মাস, 15 মাস কিলো।
12-13 মাস করে বয়স হবে দর্শক।
এটা এখনো দুধ খায়, ফার্মত কিনে আনছি কাল।
এখনো দুধ খায় না। এটা কত চাচ্ছ?
এটা 150 ভাই।
150। কত হলে এটা বিক্রি হবে?
এটা 35 হলে বিক্রি হবে।
35,000। দর্শক তলাবাট একের একেবারে
ঘিউ ঘিউ ঘিউ।
35,000। দর্শক এদের সিরিয়ালের 6 নাম্বার
এটা অরিজিনাল রানী শঙ্খ ভাই।
রানী শঙ্কর না দর্শক, রানী শঙ্কর মনে হয় জাত হয় না, মোটে ফ্রিজিয়ান, তবে সাদা হলে বলে রানী শঙ্কর। এটা কত চাচ্ছ?
এটা 115।
115। কত হলে বিক্রি হবে?
105 হলে বিক্রি হবে একদম।
105। দর্শক 1,05,000 হলে বিক্রি হবে। মোটামুটি সুন্দর আছে। এটা কত চাচ্ছ?
এটা 110।
1,10,000। দর্শক তলাবাট মোটামুটি সুন্দর আছে, 110। এটা কত হলে বিক্রি হবে?
একদম 100 হলে বিক্রি হবে।
একদম 100। দর্শক একদম 100 হলে বিক্রি হবে। এই যে সবগুলা বোকরাই মোটামুটি এক বছরের আশেপাশে বয়স হবে। এই যে ভাইয়ের নাম্বারটা দিব, যোগাযোগ করতে পারেন যদি ভালো লাগে। তবে মোটামুটি সবগুলা বকনাই খামার উপযোগী বকনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাইয়া।
এ ধরনের বকনা তো সবসময় পাওয়া যায় আপনার কাছে না?
যে কোনো টাইম, সব সময়।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01741 22 50 70, এই নম্বরে যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে।
01741 22 50 70। ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আপনার বাসা কোথায়?
আমার বাসা বগুড়া মহাস্থান।
বগুড়া মহাস্থান। দর্শক বগুড়া মহাস্থান ওনার বাসা, বেওলার বাসর ঘরের ওখানে। এই যে এ ধরনের বকনাগুলো যেহেতু হাটের শেষ মুহূর্তে রয়েছে, এগুলা বেচা কেনা নাও হতে পারে। যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের আরো দুই একটা বকনার তথ্য দেবো। এই যে বাজার এটা বিক্রি হয়ে গেল নাকি? হয়নি দর্শক, বিক্রি হয়নি এখনো। ভাই এটা কিনলা কত হয়েছে? 79,000। দর্শক সুন্দর একটা বাচ্চা, এই যে 79,000 দিয়ে হয়ে গেল। একেবারে বডিটা দেখেন মাশাআল্লাহ বেশ চওড়া আছে। এগুলা বকনার সহজে বিক্রি করলেন, বকনা সহজে শরীর কখনো কমে না, গাভী হলেও শরীর কমে না। এদের আসসালামু আলাইকুম, আপনি নিলেন পালার জন্য? কই থেকে আসছেন?
বাসা গোকুলে, বগুড়া সদর গোকুলে।
গোকুল। দর্শক সুন্দর একটা বাচ্চা কিনে কিনে কিরকম মনে হলো?
ভালো বাজার মোটামুটি ভালো।
মোটামুটি মোটামুটি কেনার মতো আছে না? এই যে চাচা এই বকনাটা নিল, অনেক সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান বকনা। দর্শক উনি ৮৫,০০০ বলে দিছিল, কিন্তু পার পিস বলে দিছিল। এটা বিক্রি করলো ৮৯,০০০, ৪,০০০ বেশি বিক্রি করছে। দর্শক গড়ে ৮৫,০০০ করে বলছিল। এই যে পিয়াস ভাইদের কাছে কিছু বকনা আছে। এ বড় ভাই, এটা জার্সি নাকি?
ভাই প্রেগনেন্ট
প্রেগনেন্ট। কয় মাস গাব?
5 মাস।
৫ মাস। দর্শক জার্সি বকনা, এই যে ৫ মাসে গাব, চেকে আসবে তো না?
ভাই 100 বার
এই যে তলাবার দেখেন মোটামুটি সুন্দর আছে।
দুই দাঁত আছে ভাই।
২ দাঁত। কত দাম চাচ্ছেন?
ভাই দাম চাই 1,85,000।
৮৫,০০০। দুধ কেমন আইডিয়া করতেছেন এগুলা থেকে?
ভাই দুধ আশা করা যায় 20 প্লাস হবে।
২০ প্লাস। তবে দর্শক ২০ এগুলা থেকে মোটামুটি দুধ হবে, তবে এত হবে না, মোটামুটি ১২-১৫ এরকম আসতে পারে, এর উপরে যাবে না। কত দাম চাচ্ছেন?
ভাই এটা যদি কেউ নেয় ওটা এক সপ্তাহ আমি বাসায় রেখে দেবো, বুঝেন নি? কেউ যদি নেয় 1,65,000 টাকা দাম পড়বে।
১,৬৫,০০০। দর্শক ভাই ১,৬৫,০০০ হলে বিক্রি করবে, তবে আমার কাছে দামটা একটু বেশি মনে হচ্ছে,
1,65,000। ফ্রি ভাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
১,৬৫,০০০। তবে তাও নাম্বারটা দিয়ে যোগাযোগ করতে পারেন যদি ভালো লাগে। আমরা ফোন নাম্বারটা বলেন তো।
013 06 06 15 34।
0130606 1534। আপনার নাম?
স্বাধীন।
স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বাসা বগুড়া মহাস্থান, বগুড়া মহাস্থান। তবে নিজ দায়িত্বে যোগাযোগ করবেন, দাম দর করে নিতে পারেন, দাম দর করে নিতে পারবেন। দর্শক এই যে পিয়াজ ভাইদের কাছে মোটামুটি বিগ বিগ সাইজের বকনা দেখতেছি এগুলা। এই যে বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আছি ভাই।
এদের রুমান ভাইয়ের বকনা এগুলা সম্ভবত বেচা কেনা শেষ হয়ে গেছে,
ও ভাই মেলাগুলো নিয়ে আসছিলাম, বেশি আর কয়েকটা আছে।
এই কয়েকটাই আছে না? এটা কি দাঁত হয়েছে নাকি?
না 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 ভাই, একটারও দাঁত হয়নি,
একটারও দাঁত হয়নি। দর্শক এই যে দেখেন
আরো বড় হবে। আর মাও ধরেন এতখানি, আর মাও।
গাভীর সমান হয়ে গেছে। এগুলো বয়স কেমন হবে?
ও ভাই এটা ধরেন 14-15 মাস বয়স হবে,
১৪-১৫ মাস। দর্শক চামড়াটা দেখেন এখনো পাতলা আছে, ১৪-১৫ মাস, বিশাল বড় হয়ে গেছে বকনাটা।
খুবই পাতলা।
কত দাম চাচ্ছেন?
ও ভাই 65,000
১,৬৫,০০০। কত পর্যন্ত দাম উঠছে আজকে?
ভাই, 30, 35, 36 পর্যন্ত, মানে 40 ভাঙে কয়।
৪০ পার হতে হবে। দর্শক ৪০ পার হলে এটা বিক্রি হবে। যোগাযোগ, আমি ওনার নাম্বারটা দেবো, যদি ভালো লাগে যোগাযোগ করতে পারেন। একেবারে ৪০,০০০। রুমন ভাই এটা কত চাচ্ছেন?
ও ভাই এটাও তাই চাওয়া, এটাও তাই চাওয়া।
হ্যাঁ, এটাও মোটামুটি খামার উপযোগী দর্শক, একেবারে বিগ সাইজের বকনা, রেডি বকনা, অল্প দিনের মধ্যে এগুলা হিটে চলে আসবে।
রেডি রেডি। হ্যাঁ ভাইয়া চামড়া দেখান,
চামড়া মোটামুটি পাতলা আছে। কত এটা কত চাচ্ছেন?
খুবই পাতলা। ও ভাই একই চাওয়া।
একই চাওয়া।
হ্যাঁ
এ জোড়া নিলে কত হবে?
জোড়া নিলে 2,70,000 নেবো ভাই, একদম 70, 35 35 70।
একদম 2,70,000, 35 করে দর্শক, জোড়া নিলে 35 করে দর্শক।
হ্যাঁ তাহলে আপনি ভিডিওর জন্য ভাই।
দর্শক 1,35,000 করে। বিশাল বড় বড় বকনা, মোটামুটি গাভীর সমান হয়ে গেছে। বয়সটা মোটামুটি এগুলো 1 বছরের আশেপাশে হবে। জোড়ায় দুটা বকনাই একের বকনা।
হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে যোগাযোগ করতে পারেন। বড় ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01770 879273 73।
01770 879273, রুমান ভাই।
হ্যাঁ
দর্শক ওনা প্রতিটা ভিডিও হাটে আমার ওনার একটা করে প্রতিবেদন দেখতে পান। যেহেতু আমি হাটের শেষ মুহূর্তে আসি, ওনার বকনাগুলো বেচা কিনা হয়ে যায়,
এটা দেখান।
ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এই একটা বকনা, আরেকটা বকনা আছে, এটাও দেখাই একটু।
ও ভাই এটাকে আরো আছে, এটা আছে, ওই প্রেগনেন্ট এটা আছে।
ফ্রিজিয়ান প্রেগনেন্ট না?
হ্যাঁ
এটা কত চাচ্ছেন?
ও ভাই এটা একবারে ফিক্সড রেট 1,32,000 টাকা।
ফিক্স রেট 1,32,000। এটারও তো দাঁত হয়নি, একটারও দাঁত হয়নি।
এটা না একটারও দাঁত নেই, ও দাঁত এখনই এখনই দাঁত
দর্শক এগুলা বয়স অল্প আছে, দাঁত মোটামুটি ওলান পালানের জায়গাও আছে। একদম 1 লক্ষ অদাঁত, 1,32,000।
অদাঁত বাচ্চা ভাই, অদাঁত।
এ রুমন ভাই এটা কত হলে দিবেন? এটা কত হলে দিবেন? এটা আমি ভিডিওতে দেখাইছি, এটা বুঝছেন, এটা দেখাইছি।
ও ভাই এটা 6 মাসের প্রেগনেন্ট আছে।
এটা কত হলে বিক্রি করবেন সেটা কোন?
আচ্ছা ভাই এটা একবারে 165 করে বিক্রি হবে, 65।
1,65,000। দর্শক উনি বলে দিয়েছে 1,65,000। জার্সি গাভী, এই যে
খুব কোয়ালিটি ভাই।
জার্সি বকনা 1,65,000।
আসসালামু আলাইকুম।
এই যে রুমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে এই বকনাগুলো কেনার জন্য। 1,65,000 জার্সি,
হ্যাঁ হ্যাঁ।
5 মাসের গাব। তবে আমার কাছে একটু এটা দাম বেশি মনে হচ্ছে। যাই হোক আপনারা যদি ভালো লাগে তাহলে দরদাম করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।